আসসালামু আলাইকুম, স্বাগতম BD Market Review-তে। আজকে আমি রিভিউ করব একটি অসাধারণ গ্যাজেট, USB Bluetooth 5.0 Adapter, যেটা আপনি ব্যবহার করতে পারবেন আপনার টিভি, পিসি অথবা ল্যাপটপের সাথে। আপনার কম্পিউটার বা টিভিতে যদি বিল্ট ইন ব্লুটুথ না থাকে, তাহলে এই ছোট্ট ডিভাইসটি দিয়েই আপনি সেই সুবিধা পেয়ে যাবেন। এটি wireless dongle plus stereo receiver হিসেবে কাজ করে। এর মাধ্যমে আপনি কানেক্ট করতে পারবেন Bluetooth headphone, speaker, game controller, এমনকি মোবাইল ফোনও। এর Bluetooth 5.0 প্রযুক্তি নিশ্চিত করে দ্রুত এবং স্থিতিশীল কানেকশন, কম ল্যাগ ও হাই কোয়ালিটির অডিও ট্রান্সফার। কালো রঙের এই অ্যাডাপ্টারটি দেখতে যেমন স্মার্ট, ব্যবহারেও তেমনি সহজ। ইউএসবি পোর্টে প্লাগ করলেই কাজ শুরু, কোনো বাড়তি সেটআপ লাগে না। তো যারা তাদের পুরনো পিসি বা টিভিতে ব্লুটুথ ফিচার যোগ করতে চান, তাদের জন্য এটা একটা অসাধারণ সলিউশন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা প্রতিদিনই এমন সাশ্রয়ী দামে দারুণ প্রোডাক্টের রিভিউ নিয়ে আসি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী রিভিউতে ইনশাআল্লাহ।